পটুয়াখালী সদর হাসপাতাল এক সময় ছিল জেলার মানুষের আশার কেন্দ্র, এখন রীতিমতো হয়ে উঠেছে আতঙ্কের নাম। চিকিৎসায় অবহেলা, কোটি টাকার দুর্নীতি, ভুয়া বিল ভাউচার আর দরপত্র জালিয়াতি, ঔষধ চুরি থেকে শুরু করে রোগীদের সঙ্গে অমানবিক আচরণ, সবকিছু মিলিয়ে হাসপাতালটি এখন যেন একটি মাফিয়া সিন্ডিকেটের কবলে। একের পর এক অভিযোগ আর তদন্ত, সংবাদ প্রচারের পরেও নেই কোনো অবস্থার পরিণতি, বরং আরও যেন বেপরোয়া হয়ে উঠছে হাসপাতালের কয়েকটি চক্র। আমাদের চার পর্বের ধারাবাহিক অনুসন্ধানের আজ দেখুন প্রথম পর্ব।
পটুয়াখালী জেলা শহর নিরিবিলি আকাশপটে গড়ে ওঠা পটুয়াখালী সদর হাসপাতাল। সাধারণ মানুষের করের টাকায় গড়ে ওঠা এই প্রতিষ্ঠানটি হওয়া উচিত ছিল চিকিৎসা ও আস্থার আশ্রয়স্থল, কিন্তু বাস্তবে এটি রূপ নিয়েছে দুর্নীতির অভয়ারণ্যে, সিন্ডিকেট আর লুটপাটের এক অন্ধকার গন্তব্যে।
রেফার করা হয়েছে না নার্সরাই, মানে নার্সরাই পাঠাই দিছে। রাইট, এমার্জেন্সি থেকে তো তাকে লেখা হয়েছে যে তাকে শিশু ওয়ার্ডে চিকিৎসা দেওয়া হবে, কিন্তু তার নার্সরা ওটা আপনার এখানে পাঠাইছে। কিন্তু নার্সদের বক্তব্য হচ্ছে তারা ডক্টর স্বর্ণা তাকে এখানে পাঠাইছে।
বছরের পর বছর ধরে এই প্রতিষ্ঠান ঘিরে জমা পড়েছে দুর্নীতি ও অনিয়মের অসংখ্য অভিযোগপত্র, করা হয়েছে মামলাও, কিন্তু তদন্তের কার্যকরী কোনো উদ্যোগ নেই, নেই শাস্তির নজিরও। বরং অভিযোগকারীদের হেনস্থা করার নীতি দীর্ঘদিন ধরেই চলে আসছে। প্রতিষ্ঠানটির সাবেক তত্ত্বাবধায়ক ডাক্তার আব্দুল মতিনের সময়ে দুর্নীতির মাত্রা চরমে পৌঁছায়। তার অবসরের পর একের পর এক বেরিয়ে এসেছে দুর্নীতির নানা তথ্য। অভিযোগ রয়েছে, দীর্ঘ পনেরো বছর ধরে সত্যরঞ্জন পিপলাই এন্টারপ্রাইজের মালিক মরণবাবু হাসপাতালের M S R medical surgical requisite খাতে একচেটিয়া ঠিকাদারি করে আসছেন। আর এই মরণবাবু যেন পটুয়াখালীবাসীর মরণ কামড় হয়ে পটুয়াখালী সদর হাসপাতালে ঢুকেছেন। মরণবাবু বিভিন্ন কাজের বরাত পেতে সংশ্লিষ্টদের মোটা অঙ্কের টাকা ঘুষ দিয়ে থাকেন। এক অভিযোগপত্রে বলা হয়, তিনি তত্ত্বাবধায়ক আব্দুল মতিনকে বিশ লাখ, হিসাবরক্ষক হাসানকে পনেরো লাখ, স্টোর কিপার শাহিনকে দশ লাখ টাকা ঘুষ দিয়েছেন। এমনকি রাজনৈতিক প্রভাবশালী মহলকে হাতে রাখতে আরও তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকা দিতে হয়। কাজ শেষ হওয়ার পর বিল ছাড়ের সময় চলে ঘুষের দ্বিতীয় ধাপ, যেখানে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ঘুষ দিতে হয়। বিভিন্ন ধাপে ঘুষ খরচ মিটিয়ে যে সামান্য চিকিৎসা সামগ্রী সরবরাহ হয়, তারও পনেরো পার্সেন্ট চোরাচালানের মাধ্যমে বাইরে বিক্রি করে একটি চক্র। আর এ বিষয়টি হাসপাতালের অভ্যন্তরে ওপেন সিক্রেট। দু হাজার আঠারো উনিশ অর্থ বছরে বরাদ্দ পাওয়া বিভিন্ন খাতের টাকা ভুয়া বিল ভাউচারের মাধ্যমে লোপাট করা হয়। কম্পিউটার খাতে একত্রিশ লাখ টাকার বরাদ্দে মাত্র তিন লাখ টাকা খরচ করে বাকি টাকা আত্মসাৎ, ভেষজ ও আয়ুর্বেদিক খাতে লক্ষাধিক টাকা আত্মসাৎ, যন্ত্রপাতি মেরামতে ভুয়া বিল তৈরি করে লাখ লাখ টাকা হাতিয়ে নেয়ার অভিযোগ রয়েছে। দু হাজার বিশ একুশ ও দু হাজার একুশ বাইশ অর্থ বছরে রাজস্ব খাতে বরাদ্দ পাওয়া প্রায় আঠারো কোটি টাকার একটি বড় অংশ একই কায়দায় লুটপাট করা হয়।
এমনকি কোনো গাছ রোপণ ছাড়াই বীজ ও চারা রোপণ খাতে কোটি টাকার বরাদ্দ ভুয়া কাগজ দেখিয়ে আত্মসাৎ করা হয়। এদিকে চিকিৎসা সেবার সংকটে থাকা এই হাসপাতাল চিকিৎসক সংকট, পরিচ্ছন্নতা কর্মীর সংকট এবং যন্ত্রপাতির ঘাটতি দীর্ঘদিন ধরেই চলে আসছে। রোগীদের বিভিন্ন পরীক্ষার জন্য পাঠানো হচ্ছে বেসরকারি প্রতিষ্ঠানে, যেখানে হাসপাতালের সংশ্লিষ্টরা কমিশন পেয়ে থাকেন। বিশেষ করে মেডিকেল কলেজের সহকারী অধ্যাপক ডাক্তার আতিকুর রহমান, যিনি ডিউটিতে না থেকে অধিকাংশ সময় ব্যক্তিগত চেম্বারে সময় দেন, তার বিরুদ্ধে রোগীদের হয়রানির অভিযোগ রয়েছে অহরহ। হাসপাতাল ব্যবস্থাপনার এই অনিয়ম পটুয়াখালীবাসীর স্বাস্থ্যসেবাকে চরম সংকটে ফেলেছে। চিকিৎসকদের একাংশ এবং কিছু অসাধু কর্মকর্তার যোগসাজশে পটুয়াখালী সদর হাসপাতালের রোগ নির্ণয় ব্যবস্থা কার্যত অচল হয়ে পড়েছে। আর এই সুযোগে হাসপাতালের সামনেই গড়ে উঠেছে একাধিক প্রাইভেট ডায়াগনস্টিক প্রতিষ্ঠান। এসব প্রতিষ্ঠানের প্রতিনিধিরা বারান্দা ঘুরে ঘুরে রোগী টার্গেট করেন এবং মোটা অঙ্কের টাকার বিনিময়ে বাইরে সেবা নিতে বাধ্য করেন। পটুয়াখালীবাসী বিভিন্ন সময় এসব অনিয়মের প্রতিবাদ জানালেও প্রতিবারই কৌশলে তা দমন করা হয়েছে। অন্যদিকে রোগীদের যাতায়াতে ব্যবহৃত অ্যাম্বুলেন্স সেবাতেও দীর্ঘদিন ধরে একটি চিহ্নিত সিন্ডিকেট সক্রিয়। এই সিন্ডিকেটের নিয়ন্ত্রক ছিলেন সাবেক উপজেলা চেয়ারম্যান এবং পলাতক স্বৈরাচার হাসিনা সরকারের এজেন্ট অ্যাডভোকেট তারিকুজ্জামান মনি। মাঠ পর্যায়ে দায়িত্বে ছিল তার ঘনিষ্ঠ আত্মীয়রা। এমনকি কিছু সাংবাদিকও নিজেদের মাধ্যমকে ব্যবহার করে এই সিন্ডিকেটকে সহায়তা করেছে। আজ ভাগ্যের পরিহাসে সেই নামধারী সাংবাদিকদের অনেকেই এখন নিজের সেই অনিয়মের শিকার।